হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি আপনার সাথে আগামী দশই জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি poster design তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির free plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P এখানে ক্লিক করবেন অথবা এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস ডিজাইন এক যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এসে পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন। ছবির লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন।
তারপরে এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়েছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেব। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ডটা আপনি আগে থেকে রিমুভ করে দিবেন। তো ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন আপনি যদি জানা না থাকে তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখান থেকে ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার মন মতো ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করতে হয়, অর্থাৎ সৌজন্য মোহাম্মদ আরিফ বাবু এই নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার নামটা এখানে চলে আসছে। আপনি এখান থেকে নামটা এখন ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারেন। নামের জন্য নামের উপর কালার দেওয়ার জন্য নামের উপর সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডাউন স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে এখান থেকে সেই কালার দিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারবেন। কালার তৈরি করার জন্য আপনি প্রথমে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে এখান থেকে সেই কালার তৈরি করে নিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলে আপনার তৈরি করা কালারটা এখানে চলে আসবে। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে আপনার কাঙ্ক্ষিত কালারটা আপনার লেখার উপর সেট হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এবং নামটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখানে আপনার এখান থেকে আপনার পদবিটা দিতে পারবেন। পদবিটা দেওয়ার জন্য এখান থেকে আপনি লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নামের উপরে যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই পদবিটার উপর ডাবল ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে পদবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। আপনি চাইলে এখান থেকে পদবিগুলো কালার দিতে পারেন। পদবির কালার আপনি ওভাবে নামটা যেভাবে পরিবর্তন করেছে কালার এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি মোটামুটি শেষ হয়ে গেছে, অর্থাৎ নাম পরিবর্তন, ছবি এগুলো পরিবর্তন করা হয়ে গেছে। তারপর আপনারা চাইলে এখান থেকে আপনি আপনার পদবি অর্থাৎ আপনার নেতাকর্মীদের ছবিগুলো পরিবর্তন করে নিতে পারবেন। নেতাকর্মীদের ছবিগুলো পরিবর্তন করার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে অনেকগুলো নেতাকর্মীদের ছবি রয়েছে, নেতাকর্মীদের ছবি পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা নেতাকর্মীর ছবি পরিবর্তন করে দেখাচ্ছি। আপনি এভাবে প্রত্যেকটা ছবি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। প্রথম নেতাকর্মীর ছবির উপরে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার আপনি গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এবং ব্লার করা একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবিটা আপনি আগ থেকে ব্লার করে নেবেন, অথবা আপনি এই ছবিটাকে পিক্সেলের পিছনে নিয়ে এখান থেকে ওপেন করবেন। তারপর এখান থেকে আপনি ইরেজার এই আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে এটাকে হান্ড্রেড করে দিবেন, তারপর এখান থেকে এটাকে একটু বাড়িয়ে কমাই দিবেন, তারপর এখান থেকে এটাকে রিমুভ করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি আমাদের নিজের নিচের অংশটা একটু ব্লার হচ্ছে, ব্লার হচ্ছে। আপনার চাইলে আরও ভালোভাবে এখান থেকে ব্লার করে নিতে পারেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোট করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। বাকি যে নেতাকর্মীগুলোর ছবি আছে আপনারা চাইলে এগুলো আনলক করে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোড নেবেন, লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।